আসসালামু আলাইকুম। আপনি কি বেটিং সাইটের এজেন্ট হতে আগ্রহী? তাহলে অনুগ্রহ করে আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এই ভিডিওতে আপনি পরিষ্কারভাবে দেখতে পারবেন কিভাবে 1xbet বা Melbet এর মতো সাইটে নিজের নাম্বার ব্যবহার করে ব্যবসা করা যায়। ভিডিওর স্ক্রিনে যে বিকাশ অপশনে একটি নাম্বার দেখাচ্ছে, ঠিক সেইভাবেই আপনার নাম্বারটিও অ্যাড করে আপনি ব্যবসা করতে পারবেন। আমরা দিচ্ছি কোনো প্রকার অগ্রিম টাকা ছাড়াই ই ওয়ালেট এজেন্ট হওয়ার সুযোগ। আমাদের কাছে ই ওয়ালেটের সুপার এজেন্ট রয়েছে। আপনি চাইলে আমাদের মাধ্যমে সরাসরি সাব wallet agent হতে পারবেন এবং সাইটে নিজের নাম্বার ব্যবহার করে ইনকাম করতে পারবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এখানে কোনো অগ্রিম টাকা লাগবে না। আপনি আগে এজেন্ট হবেন, আগে কাজ করবেন, সব কিছু নিজে যাচাই করবেন। সাইটে ঢুকে নিজেই দেখবেন আপনার নাম্বার দেখাচ্ছে কিনা। আমরা আগেই আপনার নাম্বার অ্যাপে অ্যাড করে দেব এবং আপনি নিজেই আপনার 1xbet বা Melbet অ্যাপে লগ করে চেক করতে পারবেন। 1 ঘন্টা সময় দিয়ে কোনো ইনভেস্ট ছাড়াই কাজ করে দেখুন। যদি সব কিছু আপনার ভালো লাগে, তারপর চাইলে নিজে নিজেই লোড করে ব্যবসা করতে পারবেন। তাই দেরি না করে এখনই আমাদের ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে মেসেজ দিন। আমাদের মাধ্যমে ই ওয়ালেটের এজেন্ট হয়ে ঘরে বসে ইনকাম করুন। যে কোনো প্রমাণ দরকার হলে আমাদের ভিডিও দেখুন, চ্যানেলের লিংক দেওয়া আছে। সব শেষে বলবো, অনলাইনে আগে টাকা দেওয়া সব সময় নিরাপদ নয়, তাই আগে কাজ করুন, পরে ইনভেস্ট করুন। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।